والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. صدق الله العظيم. আল্লাহ পাকের শুকরিয়া, আজ ফুরফুরা শরীফ বেলপাড়া বোখারিয়া ফাউন্ডেশনের যে ঐতিহাসিক পদক্ষেপ, বাৎসরিক যে শীত বস্ত্র প্রদানের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আজকের যোগ্যতম সভাপতি আমার শ্রদ্ধাভাজন হুজুর কেবলা, সকল হুজুর কেবলাগণকে আমার অন্তরের স্থল থেকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। পাশে দাঁড়িয়ে আছেন ভাইজান হুজুর, আল্লাহ সারা পৃথিবীতে দ্বীনি খিদমতকে কবুল করে নেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সংক্ষেপে কথা, এই মুহূর্তে বড় কাজ শীতবস্ত্র বিতরণ। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গরিবের মাঝে বস্ত্র পরাবে, যারা গরিবেরকে কাপড় দান করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জান্নাতে তাদেরকে কাপড় পরাবেন। বলুন একবার সুবহানাল্লাহ। পৃথিবীতে গরিবের বস্ত্র দান করা, বস্ত্র পরানো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এতিম অসহায় গরিবদের মাথায় হাত বুলাও, তার মাথায় যতটা চুল আছে আল্লাহ তত পরিমাণ তোমাকে সওয়াবের হকদার বানাবেন। বলুন না সুবহানাল্লাহ। সর্বোপরি শীত একটি মানুষের এমন একটা সময় যা শরীরের কষ্ট দেয়। যদি আপনি কাপড় পরিধান না করেন এই শীতে হাঁটতে পারবেন না। তো আজকে আমাদের এই বোখারিয়া ফাউন্ডেশন, এই দরবার শরীফ থেকে এই শিক্ষা শুধু এখানে বস্ত্রদান নয়, এখান থেকে একটা মেসেজ সারা ভারতবর্ষে, পশ্চিম বাংলায় ছড়িয়ে পড়ছে। যেই দরবার থেকে যেহেতু মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে, আপনারা সব জায়গায় এভাবেই কাজ করুন, মানুষের পাশে দাঁড়ান। এই কঠিন শীতে মানুষের যদি একটু আরাম হয়, ও যতক্ষণ এটা গায়ে থাকবে ততক্ষণ আপনার নামায় আমলে আল্লাহ সওয়াব দিতে থাকবেন এবং গুনাহকে আল্লাহ মাফ করতে থাকবেন। আমি এই কাজকে আল্লাহর দরবারে দোয়া রেখে আমার সংক্ষিপ্ত কথায় আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ ওলিদের নেক দোয়া আল্লাহ নসিব করেন এবং এটা কেয়ামতের ময়দানে আমাদের আজকের এই কাজকে নাজাতের ওসিলা বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং সকল হুজুর কেবলাদের আল্লাহ পাক হায়াতে তাইয়্যিবা দান করেন, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সর্বোপরি মুজাদ্দিদে জামানের নেক ফয়েজ আল্লাহ আমাদের সকলের মাঝে দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্বাজি গত বৃহস্পতিবার ইন্তেকাল করেছেন। তিনি মেজ হুজুরের খাস একনিষ্ঠ মুরিদ ছিলেন। আল্লাহ তার কবরে উচ্চ মাকাম দেন, এ দোয়া আপনাদের কাছে কামনা করছি। সকলে আরো একবার বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, শুকরিয়া। যারা মৌলানা আমানুল্লাহ সাহেব আপনাদের খিদমতে অল্প সময় কিছু কথা বললেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এলাকারই বিশেষ সমাজসেবী যারা মোহাম্মদ।